নমস্কার, আরও একটি নতুন রান্নার সাথে কারিপাতায় সবাইকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি মুসুর ডালের বড়ার টক। গরমকালে এই টক জাতীয় জিনিসগুলো ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন দেখে নিই বানাতে কী কী লাগছে। মুসুরির ডাল ভালোভাবে ধুয়ে জল দিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। এবার সেটাকে কিছু উপকরণের সাথে বেটে নেব। নিচ্ছি তার সাথে 2 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা, শুকনো লঙ্কা দুটো, 1 চামচ মতন মৌরি ও অল্প একটু নুন দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে টক বানাবার জন্য কিছুটা তেঁতুল জলে ভিজিয়ে রেখে দিয়ে তেঁতুলের কাতটা আলাদা করে নেব। আরেকটা বাটনা বেটে নেব, সেটার জন্য ইউজ করছি 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে ও দুটো কাঁচা লঙ্কা। এবার এটা সেই তেঁতুলের কাতটা দিয়ে ভালোভাবে বেটে নেব। সর্ষে বাটার এই মিশ্রণটার সাথে অ্যাড করছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো ও 2 চামচ মতন চিনি। এবার এটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। রান্নার সরঞ্জামগুলো আমাদের একদম রেডি। এরপরে গ্যাসের মধ্যে প্যান বসিয়ে তেল গরম হয়ে এলে একে একে মুসুরির ডালের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে বড়াগুলো ভেজে নেব। আমি এখানে একটু পাতলা চ্যাপটা গোল শেপের বড়া ভেজেছি। একটু পাতলা করে ভাজলে বড়াটা সেদ্ধও হয় তাড়াতাড়ি এবং ঝোলের যে স্বাদটা সেটা বড়ার মধ্যে ঢুকবেও তাড়াতাড়ি। এবারে প্যানের মধ্যে তেল গরম হয়ে এলে তাতে অ্যাড করছি কালো জিরে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটা একটু নেড়ে তাতে আগে থেকে গুলে রাখা সেই সর্ষে বাটার পেস্টটা অ্যাড করছি। পেস্টটা দিয়ে সামান্য একটু নাড়িয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করব ভেজে রাখা বড়াগুলো। কিছুক্ষণ ঢাকা দিয়ে বড়াগুলো একটু সেদ্ধ হতে দেব, ওই 1-2 মিনিট মতন। বড়া তো আগে থেকে ভাজাই ছিল, তাই বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। ব্যাস 2 মিনিট পর ঢাকা খুলে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নিলেই রেডি মুসুরির ডালের বড়ার টক। গরম ভাতের সাথে পরিবেশন করলে এই গরমের মধ্যে এটা খেতে অনবদ্য লাগে এবং এই গরমে একটু টক জাতীয় খাবার স্বাস্থ্যের পক্ষেও ভালো। যদিও এটা খুব একটা স্বাস্থ্যকরী নয়, কারণ আমি এর মধ্যে অনেকটাই তেল সর্ষে বাটা ব্যবহার করেছি, কিন্তু মাঝে মধ্যে তো এরম খাবার খাওয়াই যায়, বিশেষ করে গরমকালে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এটা বানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।